এর মধ্যে প্রথম বিশেষ বিশেষ খবর যেটা, সেটা হচ্ছে আজকে সাউথ ওয়েস্ট মনসুন মালদ্বীপ এবং কমোরিন এরিয়ার কিছু পার্টসে অ্যাডভান্স করেছে, সাউথ বে অফ বেঙ্গলের কিছু পার্টসে অ্যাডভান্স করেছে, নিকোবর আইল্যান্ড, সাউথ আন্দামান সিয়ের কিছু পার্টসে অ্যাডভান্স করেছে। মানে অ্যাজ আমরা যেটা প্রথম থেকে পূর্বাভাস দিয়েছিলাম, এমনকি আউটলুকও জানিয়েছিলাম যে উনিশ তারিখে সাউথ আন্দামান সি এবং অ্যাডজয়নিং সাউথ বেতে আপনার মনসুন অ্যাডভান্স করতে চলেছে। তো সমস্ত রকম এনভায়রনমেন্টাল কন্ডিশন অ্যানালিসিস করে আমরা দেখলাম yes, it satisfies all the conditions. তো সাউথ ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করেছে আজকে। আর সেকেন্ড থিং হচ্ছে যে খুব সম্ভাব্য সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে বাইশ তারিখে একটি নিম্নচাপ এরিয়া তৈরি হতে চলেছে, নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে লো প্রেসার। এবং ওই যে নিম্নচাপটি, সেটা প্রথমে ওটা নর্থ ইস্ট ডাইরেকশনে, নর্থ ইস্টওয়ার্ডস মুভ করার সম্ভাবনা আছে এবং তারপরে তারপরে ওটি একটি ডিপ্রেশনে মানে ইন্টেন্সিফাই হওয়ার একটা সম্ভাবনা আছে বে অফ বেঙ্গলে চব্বিশ তারিখ নাগাদ। তো এইটুকুই এখনও পর্যন্ত আমাদের কাছে ইনফরমেশান আছে, মানে এইটুকুই ইনফরমেশান নিয়ে মানে কনক্লুসিভলি আমরা পেয়েছি। বাকি এরপরে আমরা আবার পরে আপডেট, তবে আমরা মনিটর করে চলেছি এখন।
মানে গতিপথ এখনো বোঝা যাচ্ছে না।
গতিপথ এখনও কিছু বোঝা, গতিপথ যতক্ষণ ওটা ফর্ম হচ্ছে তখন বোঝা যাবে না আর কি। এখনও পর্যন্ত আমরা এইটুকু বুঝতে পেরেছি, তবে আমরা কনস্ট্যান্ট ওয়াচ রেখে যাচ্ছি। কনস্ট্যান্ট অ্যাজ অ্যান্ড when যখনই আমরা কিছু ইন্ডিকেশন পাবো আমরা জানাবো। তো
আগের দিন আপনি যেটা বলছিলেন যে নর্থ ইস্টের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, নর্থ ইস্ট, নর্থ হ্যাঁ আজকেও বলছি তাই। System is likely to move initially north eastwards and concentrate into a depression over central Bay of Bengal around twenty-fourth May. And it is forming as it is more likely to form as a low pressure area over southwest Bay of Bengal around twenty-second May. বাইশ তারিখে সাউথ ওয়েস্ট বেতে লো প্রেসার এরিয়া মানে নিম্নচাপ রূপে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে। তারপরে প্রথমে নর্থ ইস্ট ওয়ার্ডস মানে নর্থ উত্তর পূর্ব দিশার দিকে মুভ করার সম্ভাবনা আছে। মুভ করে ওটি ডিপ্রেশনে ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে এবং সেটি কেন্দ্র সেন্ট্রাল বে অফ বেঙ্গলে সেন্ট্রাল বে অফ বেঙ্গলে চব্বিশ তারিখে ডিপ্রেশনে ওর ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা আছে। নাও ডে টু ডে ওয়েদারে আসি। প্রথম হচ্ছে দক্ষিণবঙ্গ আজকে উনিশ তারিখে দুটি মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, বাকি সব ডিস্ট্রিক্টে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আইসোলেটেড।
নর্থ বেঙ্গলে পাঁচটি যে উত্তরের জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড হচ্ছে উত্তর দিনাজপুরে। তার মানে যেটা বলেছিলাম তাই গোটা পশ্চিমবঙ্গেই আজকে সব জেলাতেই কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বেশি এরকম বৃষ্টিপাতের। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখ।
আচ্ছা,
Fairly wide spread fairly wide spread আর দক্ষিণবঙ্গের সব জেলাতে।
মানে দক্ষিণবঙ্গের সব জেলাতেই।
এবং ব্যাপারটা হচ্ছে কি, যে কোনো জেলারই পঞ্চাশ পার্সেন্টের থেকে বেশি এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে অনেকখানা জায়গা জুড়ে হবে আর কি।
হুম হুম
আর নর্থ বেঙ্গলের উত্তরের যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে wide spread to fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে। এবং বাকি সব জেলাগুলিতে ওয়াইড স্প্রেড হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, মানে ওইগুলিতে আপনার পঁচাত্তর শতাংশেরও বেশি এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে, বাকি জেলা মানে তিনটেই পড়ছে, মালদা এবং দুটি দিনাজপুর, ওগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের চিত্রটা একই, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং আর কি বাকি থাকলো, কালিম্পং, আলিপুরদুয়ার,
কোচবিহার।
কোচবিহার, এই তিনটিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি যে তিনটি জেলা সেগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো একুশ তারিখে। বাইশ তারিখে সাউথ বেঙ্গলে এবারে এরিয়াল কভারেজ একটু কমে যাচ্ছে, সব ডিস্ট্রিক্টে বৃষ্টি কিন্তু স্ক্যাটার্ড
বিচিত্র।
বিক্ষিপ্ত হবে। আর নর্থ বেঙ্গলেও ওইরকম কমে যাচ্ছে, উত্তরের পাঁচটি জেলা যেটা এতদিন ধরে ওয়াইড স্প্রেড বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাচ্ছিলাম আমরা, সেটা স্ক্যাটার্ড পাওয়ার সম্ভাবনা আছে, আর বাকিগুলিতে আইসোলেটেড। এই গেল বাইশ তারিখে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু আইসোলেটেড রেনফল। আর উত্তরবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। চব্বিশ তারিখে আপনার যে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলো আছে আমাদের সাউথ বেঙ্গলের, তার সাথে সেই কোস্টাল ডিস্ট্রিক্টগুলি এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলি, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে। আর পঁচিশ তারিখ, that be সপ্তম দিন, যেটা সপ্তম দিনে আপনার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই গেল ডে টু ডে ওয়েদার সাত দিনে। ওয়ার্নিং আজকে কালবৈশাখী নেই, আজকে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন আপনার পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই, পশ্চিমবঙ্গের সব জেলাতে আজকে থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উইথ রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
হুম
তার মধ্যে গাস্টি উইন্ড দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলের সবকটি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম স্পিড। আর আপনার কি বলে আপনার এটাকে গাস্টি উইন্ড, এই হেভি রেনফল আজকে আছে, হেভি রেনফল, বুঝতে পারছেন? হেভি রেনফল আপনার নর্থ বেঙ্গলে যে পাঁচটা জেলা আছে ওপরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, ওগুলোতে কিন্তু ভারী বৃষ্টির আজ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
হুম হুম ভারী বৃষ্টি।
আর হিট ওয়েভের কিন্তু সতর্কবার্তা আছে আজকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে, যেমন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। আর হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তাও দেওয়া হয়েছে, সেটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মালদা, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি।
হিট ওয়েভটা কোথায়? বীরভূম।
হিট ওয়েভ হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম।
হুম
কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের আপনার পুরো অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই যে আপনি উনিশ তারিখে বললাম, উনিশ তারিখে এগুলো কিন্তু সব ইয়েলো সতর্কবার্তা, কোনোটা কিন্তু অরেঞ্জ নয়। কুড়ি তারিখে কিন্তু সাউথ বেঙ্গল পুরো অরেঞ্জ। কুড়ি তারিখে কালবৈশাখীর কালবৈশাখীর সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, মানে থান্ডার স্কোয়াল যেটাকে বলি আমরা, সেটার সম্ভাবনা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ এই দুটি জেলাতে, ইস্ট বর্ধমান, নদিয়া, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমান, নদিয়া, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে আর কি, থান্ডার স্কোয়াল।
হুম হুম না, আগামীকাল।
অবশ্যই তার মধ্যে বৃষ্টিও বৃষ্টিও থাকবে। আর বাকি সমস্ত ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি plus gusty wind, maximum wind speed forty to fifty, এগুলো সম্ভাবনা রয়েছে। আর তার সাথে সাথে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে। অ্যান্ড হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সম্ভাবনা দেওয়া হয়েছে, সতর্কবার্তা হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। কুড়ি তারিখে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে কিন্তু ইয়েলো, নর্থ বেঙ্গলে কোনো অরেঞ্জ নেই। নর্থ বেঙ্গলে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। এবং এছাড়া আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম সেগুলো হচ্ছে সব কটা ডিস্ট্রিক্টে উত্তরবঙ্গের। আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে সব ডিস্ট্রিক্টেই প্রায়, খালি দার্জিলিং এবং কালিম্পংটি বাদ দিয়ে সব ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার সমান আছে। আপনি জিনিসটা বোঝাচ্ছে সেখানে নর্থ বেঙ্গলে কিন্তু আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কথা চলছে, যেটা সাধারণত অত আমরা আশা করি না আর সাধারণত।
উত্তরবঙ্গে হয় না।
হ্যাঁ, তারপরে আসুন একুশ তারিখে। একুশ তারিখে পশ্চিম দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ম্যাক্সিমাম স্পিডে সতর্কবার্তা দেওয়া আছে সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলা। আর উত্তরবঙ্গেরও সেম একই ব্যাপার, thunderstorm, lightning, rain, gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ইয়ে কিলোমিটার পার বেগে ম্যাক্সিমাম স্পিড নর্থ বেঙ্গলের সব জেলায়। তবে নর্থ বেঙ্গলে আপনার হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে একুশ তারিখে, সেটা হচ্ছে কালিম্পং, জলপাইগুড়ি এবং Alipurduar. Last day that is বাইশ তারিখ, অ্যাজ ইউজুয়াল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, গাস্টি উইন্ডের সতর্কবার্তা। আর নর্থ বেঙ্গলে তিনটি জেলাতে সতর্কবার্তা আছে, দুটি জেলার সতর্কবার্তা আছে, সেটা হচ্ছে Dinajpur, sorry I should say তিনটে জেলা, কারণ দিনাজপুর তো নর্থ অ্যান্ড সাউথ দুটোই আছে অবশ্য, নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর এবং Malda, thunderstorm, lightning and rain.